জাগো বাহে,
তিস্তা বাঁচাই,
পিছনে শোনা যাচ্ছে না, পেছন থেকে জাগো বাহে।
তিস্তা বাঁচাই।
এই দুই কথার মধ্যে সবকিছু আছে, বেশি বক্তৃতা দেওয়ার দরকার নেই। যারা স্লোগানটা তৈরি করেছে তাদেরকে ধন্যবাদ। এই ধরনের একটি আন্দোলনে স্লোগান খুব গুরুত্বপূর্ণ, একটা ভালো স্লোগান যেটা মানুষের হৃদয়কে স্পর্শ করে। এই যে ছোট ছোট শিক্ষার্থীরা, তোমাদেরকে ধন্যবাদ, মহিলাদের ধন্যবাদ, মুরব্বীদের ধন্যবাদ। আর যারা যুবক তাদের কাজ হচ্ছে আন্দোলনের অগ্রভাগে থাকা, তাদেরকেও ধন্যবাদ। তিস্তা বাঁচাও এই আন্দোলন বাংলাদেশের মানুষের হৃদয়ের আন্দোলন। এটা বাংলাদেশের মানুষ ধারণ করছে বহুদিন ধরে, এই অঞ্চলের মানুষ আরো বেশি। কোনো একটি এই ধরনের সমস্যা, এই ধরনের আন্দোলন, এই ধরনের দাবি পূরণ করতে হলে বাংলাদেশে একটি দেশপ্রেমিক সরকারের প্রয়োজন আছে। দেশপ্রেমিক সরকার লাগবে। একটি দেশপ্রেমিক সরকার মানুষকে সাথে নিয়ে সমস্যার সমাধান করা যত সহজ, মানুষকে বাদ দিয়ে কোন সরকার কিছু করতে পারবে না। তার প্রমাণ বিগত পনেরো ষোলো বছর আমরা দেখেছি না, মানুষ সাথে ছিল না, এই জন্য তারা কোনো সমস্যার সমাধান করতে পারে না। তিস্তা পারে নাই, রোহিঙ্গা পারে নাই, পার্বত্য চট্টগ্রাম পারে নাই, কোথাও পারবে না, পারে নাই, পারার কথাও না। এই ধরনের সমস্যার জন্য, সমাধানের জন্য দেশের সর্বস্তরের মানুষের সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটাই সরকারকে মনোবল দেয়, সরকারকে আলোচনায় শক্তি যোগায়। এই তিস্তা বাঁচাও আন্দোলন আমাকে মনে করিয়ে দেয় দেশনেত্রীর কথা, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। এখন আমি বলছি তিস্তা বাঁচাও, নদী বাঁচাও, কারণ নদী হচ্ছে বাংলাদেশের প্রাণ শক্তি।